কি ব্যাপার, এত সকালবেলা তুমি এখানে?
আরে সকাল মানে কয়টা বাজে তোমার খেয়াল আছে? আজ বাদে কাল তোমার বিয়ে, কত কাজ আছে বিয়ে বাড়িতে। ওঠো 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 ওঠো।
কি কাজ?
কি কাজ মানে? বিয়ে বাড়িতে শত শত কাজ থাকে। তুমি ইভেন্ট প্ল্যানারকে ফোন দাও, চাচার সাথে বসে বাজারের লিস্টটা করে ফেলো, তারপর তুমি তো শপিং করবা, তোমার শপিং, বউয়ের শপিং, কি কি কেনাকাটা করতে হবে এগুলাকে আমরা জানি? তোমাকেই তো বসে প্ল্যানটা দিতে হবে, তাই না?
তাই তো, আমি না একেবারেই ভুলে গিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি আজকের মধ্যে সব শেষ করে ফেলবো। আর আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ।
Welcome. চাটা রেখে গেলাম, খেয়ে নিও।
হ্যালো,
কি ব্যাপার, কই ছিলে তুমি? সে কখন থেকে তোমাকে ফোন করছি, কি নিয়ে এত ব্যস্ত ছিলে শুনি?
আমি ফ্রেশ হচ্ছিলাম। আর ওয়েট, এই তুমি তো মাত্র দুবার কল দিয়েছো।
ও, দুইবার ফোন দেওয়া তোমার কাছে মাত্র মনে হইতেছে?
সরি সরি, বলো কি বলবা।
আমাদের না শপিং এ বের হওয়ার কথা ছিল।
এই তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, এখনই বের হবো। তুমিও তৈরি হয় নাও, ঠিক আছে?
ঠিক আছে, বাই।
ভাইয়া কোথাও যাচ্ছ?
হুম, একটু বের হবো, ফাতেমাকে নিয়ে শপিংয়ে যাবো। তুই যাবি?
অবশ্যই যাব, কারণ তুমি তো বলো আমরা যদি না যাই তোমাকে ফকির করে ছেড়ে দিবে।
এই শোন, একদম বলদ বলবি না। আর আমরা মানে কি, আর কে যাবে?
আমি আর তিন্নি আপু।
তিনি যাবে আমাদের সাথে?
আমি বলে হান্ড্রেড পার্সেন্ট যাবে, আর যদি নাও যেতে চায় জোর করে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
ঠিক আছে।
চাচু, এই যে তোমার চা, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম হুম। তোর হাতের চা ভালো না হয়ে পারে রে মা। হুম,
আচ্ছা, তোমার শরীর এখন কেমন? প্রেশার কি কমেছে না বেড়েছে?
আমার মার হাতের ওষুধ খেয়েছি, ও প্রেশার থাকে ভেঙে গেছে।
কি করছো?
ওই যে তালিকা করছি কাকে কাকে দাওয়াত দেবো। শোন, দু একটা বাদ পড়লে তোর মনে আসলে বলে দিস আমাকে। মারে কত স্বাদ ছিল, তোকে আমি এ বাড়ির বউ করে আনবো। ওই গাধাটা আমার সব শেষ করে দিল।
আরে চাচু, এসব নিয়ে মন খারাপ করতে আছে নাকি? এগুলো আল্লাহ যার সাথে যার ভাগ্যে লিখে রাখে তার সাথেই হয়। মন খারাপ করো না, দেখবা নতুন ভাবি তোমাকে আর চাচি আম্মাকে অনেক ভালোবাসবে, অনেক ভালো রাখবে।
আরে কি মায়ার কথা, তুই আমার লক্ষ্মী মেয়ে। লক্ষ্মী মেয়েরাই তো এরকম কথা বলতে পারে মা।
আচ্ছা হয়েছে, চাটা শেষ করো।
হ্যাঁ হ্যাঁ, আর খাবো না, তালিকাটা করে ফেলি।